আসসালামু আলাইকুম everyone, welcome to Wasfia's Mom Family Vlog. I hope যে যেখান থেকেই আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো। আজকে আমরা সবাই চলে যাচ্ছি বার্থডে পার্টিতে। এই তো এখন আমরা সবাই রেডি হয়ে নিচে চলে আসলাম। আমরা যেখানে যাচ্ছি খুবই কাছে, সেজন্য আর আমরা গাড়ি করে যাচ্ছি না, আমরা হেঁটেই চলে যাব। আমরা যার বার্থডে পার্টিতে এসেছি ওই বেবিটা সম্পর্কে আমার এক আপুর ছেলে, আমাদের রিলেটিভ, আমাদের ফ্যামিলির খুবই কাছের রিলেটিভ। উনি সম্পর্কে আমার মেজো আপুর ননাস হয়, তবে সেই তুলনায় ওনাদের সাথে আমাদের সম্পর্কটা এর চেয়ে অনেক বেশি। আপুরা বাসায় ঘরোয়াভাবে এই পার্টিটা রেখেছে। আপুর কিছু রিলেটিভস, কলিগস ওনাদের ইনভাইট করেছে, আর সাথে আমাদেরকেও। আমরা মোটামুটি সবাই গিয়েছিলাম। এই তো হোয়াইট এবং ব্লু কালার স্যুট পরা বেবিটারই আজকে বার্থডে। বার্থডে সবার কাছে অনেক স্পেশাল একটা দিন, আর ছোট বয়সে কিন্তু বার্থডে সবচেয়ে বেশি করা হয়। আর এই হচ্ছে বার্থডে বয় এর বড় ভাই। আমি সবাইকে ভিডিও করছিলাম দেখে ওরা সবাই লজ্জা পাচ্ছিল। আমার মেয়েকে নিয়ে ওর পুপি বসেছিল, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমার মেয়েকে একটা হোয়াইট কালারের কমফোর্টেবল একটা জামা পরিয়ে দিয়েছি। বাচ্চাদেরকে আসলে যতই নর্মাল ড্রেস পরা যায় ততই ভালো। আমরা গিয়েছিলাম প্রায় ইশারার পর হয়ে গিয়েছে, এর মধ্যে আপুর রিলেটিভসরা চলে এসেছিল। এখন এসেছে কেক কাটার সময়। বাচ্চা কাচ্চা যেগুলো ছিল সবাইকে একসাথে দাঁড় করিয়ে দিয়েছে। এরপর আমি অনেকগুলো ছবি তুলে নিলাম, ভিডিও করলাম ওদের সবাইকে একসাথে। আপু অনেক বেশি খুশি হয়েছিল আমরা সবাই একসাথে যাওয়াতে। আর যিনি আপুর হাজব্যান্ড মানে আমাদের ভাইয়া, ওনার সাথে তো আমার দীর্ঘদিন পর দেখা হয়েছিল। কেক কাটার সময় ভাইয়া সব বাচ্চাগুলো খুঁজে খুঁজে দাঁড় করিয়ে দিচ্ছিল। এরপর কেকে মোমবাতি জ্বালিয়ে দেওয়া হয়েছে, আর বাচ্চারা তো অনেক বেশি খুশি। আমরা সবাই বার্থডে বয়কে হ্যাপি বার্থডে বলে উইশ করলাম, আর সবাই একসাথে হাততালি দিলাম। ও তো ভীষণ হ্যাপি ছিল। এরপর যার বার্থডে তাকে প্রথমে কেক খাইয়ে দেওয়া হয়েছে, তারপর ও নিজেই সবাইকে একটু একটু করে কেক খাইয়ে দিল। সবার চোখ কিন্তু কেকের দিকে।
এরপর আপু আর ভাইয়া গেল ওনাদের ছেলেকে কেক খাইয়ে দিতে। আপু অনেকদিন ধরেই চাচ্ছিল ওনার ছোট ছেলের বার্থডেটা খুব সুন্দর করে করবে, আমাদের সবাইকে ইনভাইট করবে। এই তো মুস্কান আর আমরিন আবার গিয়েছিল কেক খেতে, ওরা আবার কেক খাচ্ছিল। দেন আমরা গেলাম বার্থডে বয়কে কেক খাইয়ে দিতে। আমরা ওকে কেক খাইয়ে দিচ্ছিলাম, দেন ও আমাদেরকে কেক খাইয়ে দিয়েছিল। আপুর বাসাটা যেহেতু একটু ছোটো, সেই জন্য সব গেস্টরা যখন একসাথে হয়েছে তখন একটু ঝামেলা মনে হচ্ছিল। তবে আপুরা যেহেতু সিঙ্গেল ফ্যামিলি, সেজন্য আপুদের জন্য এই ফ্ল্যাটটা পারফেক্ট। এরপর আমাদের মেহা গিয়েছিল কেক খাইয়ে দিতে। বার্থডে বয় যেহেতু মিহার সম্পর্কে, যার বার্থডে সে যেহেতু সম্পর্কে মিহার ফুফাতো ভাই হয়, সেজন্য মোটামুটি একটু এক্সাইটেড ছিল। এরপর গেল মেজো আপু আর আমার যা। মেজো আপু আজকে শাড়ি পরেছিল, মেজো আপুকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। এরপর আপুদের সাথে আমি, আমার যা, আমরা সবাই গিয়ে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। এরপর কেকটি কাটার পর আমরা সবাই রাতের ডিনারটা আপুর বাসায় করেছিলাম। আপু আমাদের সবার জন্য অনেক কিছু রান্না করেছিল, পোলাও, গরুর মাংস, মুরগির মাংস, ডিম, চিংড়ি মাছ। তবে খাওয়া দাওয়ার কোনো অংশে আমি ভিডিও করতে পারিনি, ওই টাইমে অনেক বেশি ঝামেলা ছিল। আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।